ভোগ অর্পণ করবেন, কি ভোগ দিলে জগন্নাথ খুশি হবে, সকাল মঙ্গলারতি থেকে শুরু করে ঠাকুর জাগরণ থেকে শুরু করে ঠাকুর শয়ন পর্যন্ত কখন কোন কোন ভোগ আপনারা অর্পণ করবেন। অনেকে অনেক অনেক কিছু ভোগ অর্পণ করে থাকেন, ভগবান কোন ভোগ পছন্দ করেন তা আমরা শেষ সময় পর্যন্ত আপনার সঙ্গে থাকুন। সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব ভগবানকে কখন কোন কোন ভোগ আপনারা অর্পণ করবেন এবং কি ভোগ জগন্নাথ অত্যন্ত প্রিয়। তা আপনারা নিজেরা জানুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই প্রেম ভরে ভোগ তৈরি করে ভগবানকে অর্পণ করতে পারে। তা আমরা নামের লিস্ট, ভোগের নামের লিস্ট এবং সেটা কীভাবে তৈরি করবেন সেটি আমরা বর্ণনা তুলে ধরছি। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। তাহলে আমরা জানব কখন কোন ভোগ আপনি অর্পণ করবেন। ভোগের তালিকা সকালে যেমন হচ্ছে বাল্যভোগ, বাল্যভোগে কী কী দেবেন সেখানে আপনারা মুরকি, খই, সরপাপড়ি, মাখন, দধি, খোয়ামন্ডা, বল্লভ কোড়া, খণ্ডমন্ডা, নদিয়া খুদি, ঘষা জল এবং ঋতু উপযোগী ফল নিবেদন করা হয়। তো অনেক সময় এই নামগুলো অনেকে আপনারা জানেননি বা শোনেননি কীভাবে করতে হয়। এই নাম বল্লভ সাধারণত বলা হচ্ছে অর্থাৎ মুড়ি, মুরকি, যেটা খইয়ে খইকে যেটা মুরকি তৈরি করা হয় গুড়ের সহিত, সেটি হচ্ছে বল্লভ। এই বল্লভের এখানে খই ভাজিয়া নারকেল খণ্ড দিয়ে জাল দিয়ে গুড়ের সহিত মিশাইয়া হয় মিশাইতে হয়। সেখানে একটু গোলমরিচ, লবঙ্গ, এলাচের গুঁড়া, কর্পূর মিশ্রিত এটি দিতে হয়। সরপাপড়ি মানে হচ্ছে দুধের সরপাপড়ি। তিন নম্বর হচ্ছে খোয়া মন্ডা। খোয়া মন্ডা মানে হচ্ছে যেটা খোয়া পাওয়া যায় ঘন ক্ষীরের সহিত যে খণ্ড পাক করিয়া। তারপর সে সেখানে কিশমিশ, পেস্তা, বাদাম, কর্পূর মিশ্রিত করিয়া লাড্ডু তৈরি করা হয়। বল্লভ করা মানে হচ্ছে নারকেল কোড়াইয়ে যে নারকেল নাড়ু এক কথা বলা যায়। তারপর নদিয়া খুদি মানে নারকেলকে কুচি কুচি করে, হ্যাঁ, সেখানে কুচি করে কেটে সেটা সয়াতে ভোগ সাজানো হয়। ঘষা জল মানে হচ্ছে মাটির ভাণ্ডে সেখানে একটি জায়ফল সেখানে কর্পূর মিশ্রিত করিয়া পানি রূপে সেখানে দেওয়া হয়। এটা হচ্ছে বাল্যভোগ গেল। এখন হচ্ছে সকালে আপনারা সকালে যে ধূপ বা রাজভোগ দেওয়া হয়, অর্থাৎ দশটার সময় যে ভোগ অর্পণ করা হয় সেটি হচ্ছে এখানে খিচুড়ি, এমডুরি খিচুড়ি বা কর্মাবাই খিচুড়ি অনেকে বলে, আদ্যাপাট চেলি, মাঠপুলি, হংসকেলি, হংসঝিলি, কাকুয়া ঝিলি, চন্দ্রকান্তি, মিঠাকণিকা, শাক, আলু কদলি ভাজা, পিঠাপুলি, তাট খিচুড়ি, নখুবা খিচুড়ি, ম্যান্ডা মন্ডিয়া, বুন্দিয়া খিরি, মহাদেই প্রভৃতি। নামটা শুনে কিরম অনেকেই সঠিক বোঝা যাচ্ছে না, তাই না? তো অনেকেই যারা জানেন তারা খুব ভালো, যদি না জানেন তাহলে এখন আমরা জানবো এই এগুলো আপনারা কীভাবে তৈরি করবেন? এন্ডুরি মানে হচ্ছে কলাই বাটা, আদা, হিং, কাঁচা জিরা গুঁড়া একত্রিত মিশ্রিত করিয়া এটি করতে হয় এন্ডুরি। খিচুড়ি মানে কণাবাই খিচুড়ি। খিচুড়ি আপনারা অনেকেই তৈরি করতে জানেন, বিশেষ করে চাল, মুগ ডাল, হ্যাঁ, আদা, লবণ যেভাবে আপনার খিচুড়ি তৈরি করেন, ঘি দিয়ে করতে হবে এটি, ঠিক আছে। তারপর সে তিন নম্বর হচ্ছে মাঠপুলি, মানে কলাই বাটা, আদা, হিং, কাঁচ কাঁচা জিরার গুঁড়া, লবণ এবং গুড় মিশ্রিত করিয়া ঘিয়ে ভাজা হয়। হংসকেলি মানে হচ্ছে কলাই বাটা, আদা, লবণ, হিং, কাঁচা জিরার গুঁড়া একত্র করিয়া লাড্ডু পাকাইয়া ঘিতে ভাজা হয়। পাঁচ নম্বর হংসকেলি, হংসঝিলি মানে হচ্ছে উপরোক্ত দ্রব্য জিলেপির মতো করিয়া ঘিতে ভাজিয়া শর্করার রসে ফেলতে হয়, মানে জিলেপির মতন থাকবে, অর্থাৎ শিরার মধ্যে সেটি দিতে হয়। চন্দ্রকান্তি মানে হচ্ছে কলাই বাটিয়া উহাকে আদা, লবণ, হিং, কাঁচা জিরার গুঁড়া, সূক্ষ্ম নারকেল কুচির সহিত একত্রে মিশ্রিত করিয়া তদ্বারা কলাই পাতায় লুচির মতো গোল করিয়া বানাইয়া ঘিতে ভাজিয়া ছয়টি ভাণ্ডে আলাচক পাকা তেঁতুলের মণ্ড ও শর্করার দ্বারা পূর্ণ করিয়া তদুপরি পুরো প্রস্তুত চন্দ্রকান্তি ভোগ হয়। চন্দ্রকান্তি আপনারা অনেকেই জানেন, একে বালিভোগও বলা হয়। মিঠাকানিকা মানে হচ্ছে প্রত্যেক হাঁড়িতে সেখানে অর্থাৎ পোয়া খণ্ড, তেজপাতা জলের সহিত মিশিয়া সেটাকে ফুটাইতে হবে এবং এরপরে আধ পোয়া বা কাঁচা মুখ সেখানে ছড়িয়ে দিতে হবে। আর উহা সিদ্ধ হতে থাকলে তাতে কিছু লবণ দিয়ে ঘি এবং এলাচের গুঁড়া, কিশমিশ, লবঙ্গ মিশ্রিত করিয়া সেখানে দিতে হয়। আর শাঙ্ক মানে এটা হচ্ছে উৎকল ভাষায় এটিকে নেউটিয়া বলে। লক্ষ্মীর বিশেষ পরিচিত এই শাক জগন্নাথের ভোগ, না হলে জগন্নাথের ভোগ কি মানে এই শাক বিশেষ এক ধরনের শাক, এটি আপনারা এদিন দিতে পারেন। অর্থাৎ এখানে এমন বলা আছে যে এই শাক ছাড়া জগন্নাথের ভোগ হয় না। এটা হচ্ছে জল, কাঁচা ঘিতে লবণ সহ শাক শাক সিদ্ধ হইলে পরে আবার ভাণ্ডে জিরা হিং ফোড়ন। আপনারা শাক তৈরি করতে জানেন। এটি গেল সকালের ভোগ। তৃতীয় হচ্ছে ছত্রভোগ বলা আছে, যেটা বারোটার সময় যে ভোগটা আপনারা অর্পণ করবেন সেখানে থাকবে অন্ন, ডাল মানে অহর ডাল, বিউলি, মুগ, খেসারি, ছোলা, জগন্নাথের কখনো মটর ডাল কখনো ভোগ হয় না, অর্থাৎ ডাল, অহর, বেউলি, অন্যান্য আদার্স, মহু মহুরা, বেসর, শাক, অম্বল, মধুরুচি, দধিকারি, শাকর, রাইতা, পিতা বা তিক্ত, কথারু, সন্তরা, গোটা বেগুন, মরিচ পানি, গোটা কচু রিচ পানি, বলি বামন মুখ, খুদ পিতা, ফড়ি, শুক্তা ইত্যাদি উপকরণ ভোগ হয়। এটি আপনারা যারা জগন্নাথের পুরীতে আপনার প্রসাদ পেয়েছেন, জগন্নাথের প্রসাদ অধিকাংশই এগুলো থাকে, বেসর, শাক, অম্বল এগুলো থাকে। তারপরেও তদুপরি আমরা একটু ক্লিয়ার হওয়ার জন্য বলছি, অহর ডাল, আপনার অহর ডালকে আপনারা জানেনই, এটি বিশেষ করে যেভাবে তৈরি করা হয় মায়েরা জানে। তারপর মহুরা মানে এখানে বেগুন, কচু, কাঁচকলা, দেশি আলু, সাম্বা আলু, খাম্বা আলু যেটা মাটি আলু বলে, লাল আলু, মিষ্টি কুমড়া প্রভৃতি তরকারির সহিত জিরা দিয়ে একটা মিক্স সবজির মতো হবে এটি। এরপর আছে বেসর। বেসর মানে হচ্ছে আনাজ পূর্বপদ উহাতে সরিষা, মরিচ বাটার সহিত বেশি পরিমাণে নারকেল কোড়া দেওয়া হয়। বেসর যেটা নারকেলের নারকেল কুড়িয়ে হ্যাঁ সেখানে সরিষা এগুলো দিয়ে তৈরি করা হয়। বেসর জগন্নাথপুরীতে এই সবজিটা থাকে। অম্বল মানে চালতা থেতো করিয়া সেখানে চাল বাটা, গুড়, সরিষা বা নারকেল কোড়া দিয়ে যেটা করা হয়, অর্থাৎ আচারের মতো হবে, চাটনি যেটা বলা হয়। মধুরুচি মানে পাকা তেঁতুলের মণ্ড, গুড়, চাল চাল কুড়া, নারকেল কোড়া, মিঠা কুমড়া, লবণ দিয়ে সিদ্ধ করিয়া পূর্ববৎ সম্বর দেওয়া হয়। আর দহিকারি মানে দই, ছোলার বেসন, হলুদ, লবণ একত্রে করিয়া ভিজিয়া পাতলা পাতলা চাকা করিয়া বানাইয়া সিদ্ধ করিয়া উহার সহিত গুড়, তেঁতুলের মণ্ড বা নারকেল কোড়া মিশ্রিত করিয়া পুনরায় সিদ্ধ করিয়া পূর্ববৎ সম্বার দেওয়া হয়। রাইতা আপনারা তো রাইতা জানেনই, এটা চাল কুমড়া রাইতা হতে পারে, অন্য কিছু করতে পারেন। তো বিশেষ করে সেখানে দধি, কাঁচা সরিষা বাটা, লবণ, ধনিয়া পাতা কুচি কুচি করে করে দিয়ে সেখানে জিরা ফোড়ন দিতে পারেন। তারপর পিতা মানে তিক্ত, সেখানে কাঁচা কলার বিশেষ করে মোচা, কাঁচা কলার থোর বা বেগুন, কচু, কাঁচকলা, দেশি আলু, খাম্বা আলু, লাল আলু, মিষ্টি কুমড়ো প্রভৃতি ছয় আনা পরিমাণ নারকেল কোড়া সব কিছু একসাথে দিয়ে সেটা করা হয়। অর্থাৎ যদিও একটা তিক্তা বলা হচ্ছে, তো সব কিছু মিশ্রিত করিয়া এখানে ভাজা জিরা, গোলমরিচের গুঁড়া, ধনের গুঁড়া সেখানে দেওয়া হয়। এরপর আছে দ্বিপ্রহর বা মধ্যাহ্ন ভোগ যেটা বলা হয়, দুইটার সময় যে ভোগটা লাগে সেটা হচ্ছে বিড়ি বড়া, ধৌলা, মনোহর, সরপনা, সুবাস পখাল, আরিশা, পাক আরিশা, নুক খুরমা, বড়ি খিরসা, মরিচ পানি, বড় নারী, সরা কাঁকড়া, ফেনি, গজা, বাটার গজা, ত্রিপুরী, সেবিতি ঝিলি, বড়পিঠা, তাঁতপিঠা, মরিচ নাড়ু, মাঠপুলি, ভজা, সাকরা, ছানাপিঠা, উড়িয়া মনোহর, খুর খিরসা, কাকড়া সরপুলি, ঝানাইদা, জগন্নাথবল্লভ আটার, মগজ নাড়ু, লক্ষ্মীবিলাস বা ময়দার তৈরি, ঘিতান্ন, পিতান্ন ও পঞ্চামৃত ক্ষীরি, এই দ্রব্যগুলো দেওয়া হয়। তো নামগুলো আরেকবার আমরা ক্লিয়ার হয়ে যাই। তাহলে এটি বিড়ি বড়া মানে হচ্ছে পাগারিসা মানে হচ্ছে অর্থাৎ চালের গুঁড়া সহিত কিছু গুড় মিশিয়ে সেখানে মানে কলার পাতায় দিতে হবে, সেখানে মানে চাপাটির মতো সেখানে তৈরি হবে। আর ত্রিপুরী মানে সে সেখানে অর্থাৎ চালের গুঁড়া দিয়ে এটি তৈরি করা হয়। সরপুলি আপনাদের সরপুলি জানেনই অনেকেই। আর এরপর হচ্ছে বিশেষ করে সন্ধ্যার সন্ধ্যার সময় যেটা ভোগ দেওয়া হয়, অর্থাৎ সন্ধ্যা আরতির সময় সেখানে দেওয়া হয় মাঠপুলি, তারপর কলপুরি মানে কলাই ডালের যে পুরি, সুয়ারি, মানুয়া, রসাবলী, দুধ ও ছানার প্রস্তুত, টাকুয়া, দড়ি পখাল, পরিজাত আমালু, শাকর মরিচ নাড়ু, খইর চুর, হংসবল্লভ, মালপোয়া, দই দৈনসদা অর্থাৎ আটা কলাই ডালের মিশ্রিত, চুলিয়া পখাল ও চুড়িয়া পখাল বা পানি পখাল, এই দ্রব্যসমূহ নিবেদন করা হয়। ছয় নম্বর হচ্ছে বড় সিঙ্গার ধূপ, এই সময় যে ভোগ দেওয়া হয় এটা হচ্ছে ক্ষীর খিরসা, টভা পখাল, কদলি বড়া, সুয়া পিঠা, মিষ্টি পখাল, দধি কাঞ্জি, কেলি, সরপুলি, এই দ্রব্যসমূহ দেওয়া হয়। এরপরে হচ্ছে পহুরা বা শয়নের সময় ভগবান ঠাকুরের যখন শয়ন দেবেন সেই সময় যে ভোগ দেবেন সেটা হচ্ছে সুবাসিত জল, ডাব, তাম্বুল সেখানে এই সময় অর্পণ করা হয়। আর এরপর হচ্ছে বরাতি ভোগ মানে হচ্ছে জগন্নাথের উপযুক্ত নির্দিষ্ট ভোগ প্রকরণ প্রত্যহ এটি যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বড় অন্ন, সরু অন্ন, মিষ্ট কণিকা, নাড়িয়া খিচুড়ি, মুগ, অহর ছোলা, চানা বা খেসারির ডাল, মন মহুর, বেসর, বলিবামনা, ভজা, সবকুলা, শাকর, রাই, রাইতা, খটেই, ছেনা-চকটা, কদলি, খিরসা, অটকলি, জগন্নাথবল্লভ, খজা, মগ জানারু, সাদা, খাজাগঞ্জা প্রভৃতি এগুলো দেওয়া হয়। এছাড়া বিশেষ করে খইচুর, লক্ষ্মীবিলাস, লরু মুড়িচুর, লুচি, রুটি, পুরি, পরোটা, চেউল, চকলি, মন্ডা, পুলি, গইটা, সেনামন্ডা, অতর মন্ডা, পোরপিঠা, সাতপুরি, সেউ, সূচিপত্র, সরু চকলি প্রভৃতি দ্রব্য দেওয়া হয়। আর যাত্রার সময় বিশেষ করে বিভিন্ন সময় সময় উপযোগী ভোগ দেওয়া হয়। আর যখন রথের পর ভগবান থাকবে, রথের সময় আপনার যদি ভগবান থাকে সেই সময় আপনার কী ভোগ দিবেন? বিশেষ করে এই সময় পণ্ডি বিজয়ের সময়ও এটি দেওয়া হয়ে থাকে, যেমন বিশেষ করে দীপর ধূপ সন্ধ্যায় এই সময় যেগুলো দেওয়া হয়, সেই সময় বিশেষ করে চালে গুঁড়ে তৈরি প্রস্তুত কোনো দ্রব্যাদি সেখানে ভোগ হয় না। মনোহর, মরিচ নাড়ু, কাঁকড়া, অমালু, টাকুয়া, চারিনদা এইসব ভোগ। এরপর বিভিন্ন আপনাদের সুবিধা মতো আপনারা ভোগ অর্পণ করবেন। এরপর অধর্পণা ভোগ বা জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ, এছাড়া অন্যান্য কোন সময় আপনারা কোন মাসে কি কি ভোগ অর্পণ করবেন নেক্সট ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা আপনাদের মতামত জানাবেন, যদি না বুঝতে পারেন তাহলে জানাবেন। ধন্যবাদ। শেয়ার করে অন্যদের করে জানার সুযোগ করে দিবেন, তারাও যাতে ভোগ অর্পণ করে জগন্নাথকে খুশি করতে পারে।
যে কিভাবে ভোগ তৈরি করতে হয়, কোন কোন ভোগের কি নাম, কখন কোন ভোগ আপনারা প্রদান করবেন, তাহলে আর কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। আপনারা এভাবে তৈরি করুন, ভগবানকে অর্পণ করুন। এবং বিশেষ করে চৈতন্য চরিতামৃত গ্রন্থে যদি আপনারা এগুলো বিষয়, ভগবানের বিষয় জানতে চান, জগন্নাথের বিষয়ে জানতে চান, চৈতন্য চরিতামৃত গ্রন্থে পড়বেন। সেখানে মধ্যলীলায় এই বিষয়ে প্রথম ভলিউমে রয়েছে, জগন্নাথ বহু কিছু লীলা রয়েছে। আপনারা যদি জানতে চান আপনারা অধ্যয়ন করবেন, যাদের কাছে আছে পড়বেন, যাদের কাছে নেই বা কাউকে আপনি গিফট করতে চান, যদি এটিও চান তাহলে আপনারা নিজ গৃহে আপনারা পেতে পারেন। আমাদের চৈতন্য চরিতামৃত এখন আমরা এই জগন্নাথের রথযাত্রা উপলক্ষে আমরা প্রদান করছি। আমাদের WhatsApp number seven four zero seven double zero চারটে one, seven four zero seven double zero চারটে ওয়ান, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমরা আপনাদের কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমরা বই পৌঁছিয়ে দেবো। জয় শ্রী জগন্নাথ।